আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুপার ক্লে দিয়ে আমি এই ওয়াল হ্যাঙ্গিংটা বানানো দেখাবো আজকে। তো আমি এটা বানানোর জন্য আগেই একটা কার্টুন এভাবে সুন্দরভাবে কাইটা নিচ্ছি। তো আমার কাছে বাসায় অ্যাক্রিলিক কালার ছিল, তো ওই কালারের কালো রংটা আমি এখানে ব্যবহার করতেছি। তো এটা আমি কালো রংটা দিয়ে পুরো পেপারটা একদম কালো করে নিছি। তো তারপর আর কি পেন্সিল দেয়া আমি এভাবে লতাগুলো এঁকে নিব, যাতে কোন জায়গায় আমি লতাটা দিব এটা পরে বসাতে সহজ হয়। তো এই জন্য আমি আগে আঁকে নিছি। তো এরপর আমি লতাটা বানাবো সবুজ কালার ক্লেটা দিয়ে। তো ক্লে দিয়ে আমি লতা বানানোর শেষে এটা এইভাবে বসাই দেখতেছিলাম যে কেমন লাগতেছে। তো তারপর আমি এটা বসানোর আগে অবশ্যই আঠা ব্যবহার করতে হবে। তো আমি আগে আঠাটা ইউজ করতেছিলাম। তো আঠাটা একদম সুন্দরভাবে একটু এখানে একটু বেশি ঘন হয়েছে, বাট একটু হালকা করে দিলে হবে। তো এইভাবে আমি দিয়ে এটা খুব সাবধানে বসাইতে হবে যাতে এক আঁকা বাঁকা না হয়। তো এইভাবে আমি বসাই দিতেছিলাম। তো তারপর আমি একটার পর একটা বসাই দিছি সুন্দর করে, যাতে বাঁকা দাঁড়া না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। যেইভাবে আর্ট করছি ওইভাবেই বসাই দিয়েছি। তো এবার আমি ফুল বানাবো। ফুল বানানোর জন্য আমি গোলাপি কালার ক্লেটা নিছি। তো গোলাপি কালার ক্লেটা নিয়ে আমি আগে পাঁচটা ভাগ করে নেব, কারণ আমি পাঁচটা পাপড়ি বানাবো। তো এভাবে পাঁচটা ভাগ করে নিয়ে একটার সাথে একটা এরকম গোল কইরা লাগাই দেবো, যাতে ফুলটা সুন্দর লাগে। এই ফুলটা বানানো অনেক সহজ। তো আমি এভাবে পাঁচটা লাগাই নিচ্ছি। তো এরপর আমি হাতে উঠে এটা জাস্ট একটু চ্যাপটা করে দিব, যাতে ফুলের শেপটা সুন্দর আসে। তো তারপর একটা পিনের সাহায্যে আমি পাপড়ির শেপ দিয়ে দিব, যাতে একটু সুন্দর দেখায়। তো এখানে আমার ফুল বানানোটা হয়েছে। এখন এখানে আমি মাঝখানে হলুদ কালার একটা কলি দিয়ে দেবো, যাতে ফুলটা একটু সুন্দর দেখায়। হলুদ কালার দেওয়ার পরে কতটা সুন্দর লাগতেছে দেখতেই পাচ্ছেন। তো আমি এইভাবে অনেকগুলো ফুল বানাই নিছি। যে কটা লতা আছে ওই কটা ফুল আমি বানাই নিছি, কারণ লতার মাথায় মাথায় আমি ফুলগুলা দিব এই জন্য। তো এইভাবে আমি বসাই নিতেছিলাম। এগুলা ক্লের সাথে তো লাগা যায়, তাই আমি আঠা ব্যবহার করি নাই। তারপর আমি আবার সবুজ কালার ক্লে দিয়া পাতা বানাই নিছি। তো পাতার এরকম পিনটা দিয়ে শেপ করে নিতে হবে, তাহলে সুন্দর লাগবে। তো এই যেখানে যেখানে যেইভাবে ভালো লাগে পাতাগুলো আমি ওইভাবে জাস্ট গামটা লাগাইয়া ওইভাবে পাতাগুলো বসাই নিছি। তো এই যে আমার ওয়াল হ্যাঙ্গিংটা বানানো শেষ। তো এইভাবে আমি দুইটা বানাই নিছিলাম। তো দুইটা আমার রুমে সাজাইছি, অনেক সুন্দর লাগতেছিল।